তার বিপক্ষে জামাতে ইসলামী নির্বাচনের মাঠে এমন একজনকে নামিয়েছে, ডাক্তার, ব্যবসায়ী এবং সম্পদের পাহাড়ের মালিক। তিনি কোনো সাধারণ নেতা নন। গুলশান বনানীর মতো ভিআইপি এলাকায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে সক্ষম তিনি। তিনি চ্যালেঞ্জ করে বলেছেন, রাষ্ট্রে আমার অবদানের 50%ও নেই তারেক রহমানের। ঢাকা 17 আসনে জামাতে ইসলামী যে প্রার্থীকে বেছে নিয়েছে, তার গাড়ির দামই 13 কোটি টাকা, যার বছরে আয় শুধুমাত্র ব্যবসা থেকে 3.5 কোটি টাকার উপরে। কে এই ডক্টর এস.এম. খালিদুজ্জামান? কেন তাকেই তারেক রহমানের বিরুদ্ধে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে? চলুন একটু এই রহস্যের জট উন্মোচন করে আসি। গঠিত হয়েছে গুলশান, বনানী, বারিধারা এবং ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে। অর্থাৎ এটি দেশের সবচেয়ে ধনী এবং এলিট শ্রেণীর মানুষদের এলাকা। এখানে বস্তির রাজনীতি চলে না, এখানে চলে ব্লেজার স্যুটের রাজনীতি। বিএনপি যখন এই আসনে তাদের সর্বোচ্চ নেতা তারেক রহমানকে প্রার্থী করেছে, তখন সবাই ভেবেছিল জামাত হয়তো এখানে ছাড় দেবে। কিন্তু না, জামাত এখানে তাদের তুরুপের তাস খেলেছে। তারা মনোনয়ন দিয়েছে ডক্টর এস.এম. খালিদুজ্জামানকে। তার হলফনামা বিশ্লেষণ করে যে তথ্যগুলো আমরা পেয়েছি তা সত্যি চমকে দেওয়ার মতো। ডক্টর খালিদুজ্জামান পেশায় একজন চিকিৎসক হলেও তার মূল পেশা কিন্তু একজন সফল ব্যবসায়ী। হলফনামা বলছে, ব্যবসা থেকেই তার বাৎসরিক আয় 3 কোটি 52 লাখ টাকা। একজন রাজনীতিবিদের বছরে 3.5 কোটি টাকা আয়।
Sezaman, bugun ketding menda so'nggi bor. Sezaman, sensiz yashash bo'lmaydi oson.
এটা কিন্তু চারটিখানি কথা নয়। এর বাইরে শেয়ার বাজার, সঞ্চয়পত্র এবং ব্যাংক আমানত থেকে তিনি বছরে প্রায় 12 লাখ টাকা আয় করে থাকেন বলে অনেক তথ্যসূত্র থেকে জানা গেছে। অর্থাৎ মাসে তার আয় 30 থেকে 35 লাখ টাকা। তবে আয়ের চেয়েও বড় চমকটি লুকিয়ে আছে তার সম্পদের বিবরণে। হলফনামায় একটি তথ্য রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। ডক্টর খালিদুজ্জামান উল্লেখ করেছেন, তার নিজের নামে গাড়ির মূল্য 13 কোটি 70 লাখ টাকা। এই অঙ্কটাই বলে দেয় যে তিনি কোন লেভেলের লাইফস্টাইল মেনটেন করেন। যেখানে অনেক প্রার্থীর কোটি টাকার সম্পদই থাকে না, সেখানে তার শুধু গাড়ি রয়েছে 13 কোটি টাকার উপরে। এর বাইরে তার স্ত্রীর নামেও রয়েছে 46 লাখ 5 হাজার টাকার গাড়ি। অর্থাৎ স্বামী স্ত্রী মিলে তারা যে গাড়িবহর ব্যবহার করেন তা গুলশানের এলিট ভোটার দিয়েও নজর কাড়তে বাধ্য।
টাকা শুধু গাড়িতেই নেই, ব্যাংকেও আছে। ডাক্তার খালিদুজ্জামানের হাতে নগদ অর্থ আছে ৬৮ লাখ টাকার বেশি। ব্যাংকে জমা আছে ৩৩ লাখ টাকা, আর সঞ্চয়পত্র বিনিয়োগ আছে ১ কোটি ৩৬ লাখ টাকার উপরে। শেয়ার বাজারেও তিনি বড় খেলোয়াড়। তার নিজের নামে ২ কোটি ২৫ লাখ টাকার এবং স্ত্রীর নামে ৯০ লাখ টাকার বন্ড ও শেয়ার রয়েছে। আর সোনা, সেটাও কিন্তু কম নয়। নিজের ২০ ভরি এবং স্ত্রীর ৪০ ভরি সোনা মিলে ৬০ ভরি স্বর্ণলঙ্কার রয়েছে তার। সম্পত্তির হিসেবেও তিনি পিছিয়ে নেই। খুলনার পাইকগাছায় তার নামে আছে প্রায় ১২৯% কৃষিজমি। তবে আসল সম্পদ তার ঢাকায়। রাজধানীতে তার নিজের নামে ২ কোটি ৬ লাখ টাকার এবং স্ত্রীর নামে ১ কোটি টাকার ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট রয়েছে। যদিও গুলশানের মার্কেট ভ্যালু অনুযায়ী এই দাম আরও অনেক বেশি হওয়ার কথা, কিন্তু হলফনামায় দেখানো সরকারি মূল্যই বা কম কিসে? এখন প্রশ্ন হল, জামাত কেন একজন ডাক্তার ও ব্যবসায়ীকেই এই হাই প্রোফাইল আসনে বেছে নিল? এর পেছনে কি শুধু টাকার বরম, নাকি কোনো রাজনৈতিক কৌশল আছে? তারেক রহমানের মতো পপুলার নেতার বিরুদ্ধে শুধু কি টাকা দিয়েই লড়াই সম্ভব? এবং সবচেয়ে বড় প্রশ্ন, ডাক্তার খালিদুজ্জামানের এই বিশাল বিত্ত বৈভব কি ভোটারদের আকৃষ্ট করবে? এটি বুঝতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে ঢাকা ১৭ আসনটির চরিত্র বা ডেমোগ্রাফি। গুলশান, বনানী, বারিধারা এই এলাকাগুলো বাংলাদেশের পাওয়ার করিডোর। এখানে যারা ভোটার, তারা সাধারণ খেটে খাওয়া মানুষ নন। এখানে থাকেন দেশের শীর্ষ ব্যবসায়ীরা, কূটনৈতিক, আমলা এবং এলিট সোসাইটির প্রতিনিধিরা। এই শ্রেণীর ভোটারদের কাছে পৌঁছতে হলে এমন একজন প্রার্থীর প্রয়োজন যার সামাজিক মর্যাদা এবং আর্থিক সক্ষমতা তাদের লেভেলের সাথে ম্যাচ করে। জামাত খুব স্মার্টলি এই জায়গাটাকে টার্গেট করেছে। তারা ডাক্তার এস.এম. খালিদুজ্জামানকে বেছে নিয়েছেন, কারণ তিনি একাধারে একজন চিকিৎসক এবং সফল ব্যবসায়ী। তার এই প্রফেশনাল আইডেন্টিটি গুলশানের ভোটারদের কাছে তাকে রিলেটেবল বা গ্রহণযোগ্য করে তুলতে পারে। জামাত প্রমাণ করতে চাইছে, তাদের দলে শুধু মাদ্রাসার ছাত্র বা সাধারণ কর্মী নেই, বরং তাদের দলে এমন লোকও আছে যারা কর্পোরেট দুনিয়ার এলিট। এবার আসুন কথা বলা যাক জামাতের প্রতিদ্বন্দ্বী প্রার্থী তারেক রহমানকে নিয়ে, যিনি কিনা দলের একজন প্রধান নেতা। তারেক রহমান বাংলাদেশের রাজনীতির বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত এবং প্রভাবশালী নাম। তারেক রহমানের লড়াইটা টাকার অঙ্গে মাপা যাবে না। তার সাথে আছে বিএনপির বিশাল ভোট ব্যাংক, শহীদ জিয়ার লিগেসি এবং ১৬ বছর আন্দোলন সংগ্রামের ইমেজ। গুলশানের সাধারণ মানুষ হয়তো টাকা দেখে ভোট দিবে না, তারা জোট দেখে জাতীয় রাজনীতির সমীকরণ মেলাবে। কিন্তু জামাত এখানে একটি স্ট্র্যাটেজিক গেম খেলছে। তারেক রহমানের বিরুদ্ধে এমন শক্তিশালী প্রার্থী দিয়ে তারা বিএনপিকে একটা প্রচ্ছন্ন বার্তা দিতে চাইছে। বার্তাটি হল, জামাত এখন আর আগের মতো দুর্বল নেই, তারা বিএনপির শীর্ষ নেতাদের আসনেও চ্যালেঞ্জ জানাতে সক্ষম। এটি আসলে ভোটের লড়াইয়ের চেয়েও বেশি শক্তি প্রদর্শনী। বিশ্লেষকরা বলছেন, ডক্টর খালিদুজ্জামান শুধু জয়ের জন্য লড়ছেন না, তিনি লড়ছেন জামাতের ব্র্যান্ডিং পরিবর্তনের জন্য।
তার এই বিশাল সম্পদের হলফনামা প্রকাশ করার মাধ্যমে জামাত জানান দিল যে অর্থনৈতিকভাবে তারা এখন দেশের যে কোনো বড় দলের সাথেই টেক্কা দেওয়ার সক্ষমতা রাখে। প্রিয় দর্শক, গুলশানের ভোটযুদ্ধ এবার এক ত্রিমাত্রিক রূপ নিতে যাচ্ছে। একদিকে তারেক রহমানের আবেগ এবং ঐতিহ্য, অন্যদিকে ডক্টর খালিকুজ্জামানের বৃত্ত এবং পেশাদারি ইমেজ। আর এর মাঝখানে ভোটাররা এবার হয়তো প্রার্থীর যোগ্যতা এবং সক্ষমতা দুটোই মেপে দেখবেন। সবশেষে ঢাকা 17 আসনের এই লড়াই 2026 সালের নির্বাচনের সবচেয়ে ইন্টারেস্টিং চ্যাপ্টার হতে যাচ্ছে। এখন দেখার বিষয়, জামাতের এই পপুলার নেতা তারেক রহমানের জনপ্রিয়তার স্রোতে কতটা টিকতে পারেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন এবং সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।